ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো সাভার গান্ধারিয়া আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। এটা হচ্ছে সাভার লেক সিটির এ ব্লক। তো আমাদের এ ব্লকের 60 ফিট অ্যাভিনিউ রোডের পরে এটা হচ্ছে শাখা রোড। তা শাখা রোড থেকে আমাদের একটা প্লট গত পরশুদিন হ্যান্ডওভার দিয়ে দিয়েছি। গত পরশুদিন প্রচণ্ড বৃষ্টির কারণে আমরা আর প্লটটা আমরা করতে পারি নাই আর কি। বিকেলবেলার দিকে মোটামুটি হ্যান্ডওভার টোভার দিয়ে সাইনবোর্ড লাগাই দিয়েছি। তারপরে আমরা আর বৃষ্টি হচ্ছিল বৃহস্পতিবারের দিন, বৃহস্পতিবার দিন বৃষ্টি হচ্ছিল, তো এই কারণে আমরা সাইনবোর্ড লাগাতে পাই মানে ভিডিওটা দিতে পারি নাই। তা এই হচ্ছে আমাদের এই প্লটটা। এই যে জমির পরিমাণ হচ্ছে 8 শতাংশ, 8 শতাংশ একদম অলমোস্ট স্কোয়ার। আমরা সবসময় প্লট যখন করি তখন সবসময় চিন্তা করি যে একটা মানে গ্রাহকের কিভাবে সুবিধা হয়, সবসময় স্কোয়ার প্লটটা করার চেষ্টা করি। সবসময় স্কোয়ার প্লট করার চেষ্টা করি, কারণ হচ্ছে লোকে তার জন্য ইয়ে হয়। তো এগুলো আমাদের সবই 4 পর্চার জমি। আমরা সবসময় গ্রাহকের চাহিদাটাই আমরা সবসময় মাথায় রাখি এবং সেই অনুপাতে আমরা যেভাবে কমিটমেন্ট করি আমরা ওইভাবেই সাধারণত প্লটগুলো আবার হ্যান্ড ওভার করি। তো এই প্লটটার সাইজ ছিল হলো 8 শতাংশ। 8 শতাংশ ছিল। এই যে আমরা সাইনবোর্ড গেড়ে মোটামুটি করে দিয়েছি। আর সাইনবোর্ডে কী লেখা আছে দেখি। তো এখানে আমরা সাধারণত ফোন নাম্বারটা দেখাতে চাই না, কারণ অনেক কাস্টমার আছেন যারা গ্রাহককে পরে বিরক্ত করেন যে ভাই কত করে কিনছেন, কি কিনছেন। তো এটা নিয়ে বিরক্ত করার আসলে কিছু নেই, কারণ হচ্ছে এই মুহূর্তে যে দাম আছে পরবর্তীতে সেই দামটা থাকে না। কিন্তু কন্টিনিউ সে তো লোক একজন, কিন্তু 50 জন যদি ফোন দেয় সে কিন্তু অ্যাকচুয়ালি ডিস্টার্ব বোধ করে। তো এই কারণেই আমরা ফোন নাম্বারটা দেখাতে চাই না। এই যে বৃহস্পতিবার ঝড় ছিল, তো এই জন্য পরে সাইন ইটি ঢালাই দিয়ে একদম সাইনবোর্ড দিয়ে হ্যান্ডওভারটা করে দিয়েছি। তো এই কারণে আমরা ফোনটা দেখাতে চাই না, কারণ আপনি দামটা জানলে জানতে পারেন, কারণ ইনার কাছে যে দামে বিক্রি করছি আপনি সেই দামে কিনতে পারবেন এরকম না। আমরা এই প্রজেক্টে একসময় 2 লক্ষ টাকা শতাংশ বিক্রি করেছি, এখন 10 লক্ষ টাকা শতাংশ বিক্রি করতেছি। তো এরকমই একটা বিষয়। তো এইভাবে এই জন্য আমি ফোনটা দিলাম যে অনেক সময় আপনার ভিডিওর ভিতর সাইনবোর্ড দেখে কাস্টমারকে তারা আমাদের বলে যে ভাই আমরা মিটিংয়ে থাকি, বিভিন্ন সময় ইয়ে থাকি, তো আমাদেরকে এরকম ফোন নাম্বারগুলো আপনার ভিডিওতে দিয়ে দেন, আমাদের ডিস্টার্ব হয়। তো যাই হোক, এ কারণ আমি এইটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আসলে কতটুকু মানুষকে এই বিশ্বস্ততা রেখে প্লটগুলো হ্যান্ড ওভার করতে পারি, এটাই তার একটা নিদারুণ প্রমাণ। আর আমরা সাধারণত বায়না করার সাথে সাথে সাইনবোর্ড দিয়ে দিই। এগুলো কিন্তু ক্রয় সূত্রে সাইনবোর্ড। এর আগে কিন্তু বায়না সূত্রে সাইনবোর্ড ছিল, এখন ক্রয় সূত্রে সাইনবোর্ড। তো এই হচ্ছে আমাদের 20 ফিট রোড, 60 ফিট রোডের পরে এটা 20 ফিট রোড। এই জায়গাগুলো হচ্ছে আমরা সত্যি কথা বলতে এগুলো আমরা 4 ফিট করে বালি ভরাট করেছি। এই জায়গাগুলো একসময় উঁচু ছিল, এরকম প্রাকৃতিকভাবে উঁচু ছিল। এই জায়গাগুলো থেকে আপনার মাটি কেটে একসময় আপনার মিরপুরে যত লো ল্যান্ড ছিল, ইটভাটা ছিল, সেখানে বিক্রি করার প্রয়োজন হয়েছে, বিক্রি করা হয়েছে। এখন এই জমিগুলো আমরা 4 ফিট করে বালি ভরাট করেছি এবং এই প্লটগুলো আমরা সাধারণত চেষ্টা করি স্কোয়ার প্লট বানানোর জন্য। যেমন এই হচ্ছে একটা প্লট রয়েছে, যেটা হচ্ছে আপনার 8 শতাংশ প্লট ছিল। এই প্লটটা স্কোয়ার, এই প্লটটা আমরা বিক্রি করে দিয়েছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বায়না করার সঙ্গে সঙ্গে, দেখেন নতুন নিয়ে বায়না করার সঙ্গে সঙ্গেই আমরা নতুন করে এই যে ইট গেঁথে আমরা আগে বাউন্ডারি করছি। বাউন্ডারি করার পরে যতটুকু এই ইসের ভিতরে থাকবে, মানে এই বাউন্ডারির ভিতরে থাকবে, ঠিক ততটুকুর দামই দিতে হবে। শুধু আপনি দলিলে লেখায় নেবেন যে রাস্তার ইয়ের জমির সামনে 20 ফিট হাউজিংয়ের রাস্তা। আর আমরা কিন্তু এখানে সোয়ারেজ লাইন করে ফেলেছি। তারপরে হচ্ছে আপনি ইলেকট্রিক লাইনের জন্য ডিমান্ড নোট জমা দেওয়া হয়ে গেছে। আর এই দেখেন, এই যে ইটগুলো আনছি, আশা করি ঈদের পরে এগুলো আমরা এই রাস্তাগুলো সোলিং করে ফেলবো। কারণ একটা হাউজিং করতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয়, হ্যাঁ, অনেক কিছু সমন্বয়ে একটা হাউজিং হয়। তো এই ঈদের পরে আমরা এই হাউজিংটা তৈরি করে সব কিছু করে ফেলবো। তো যারা আমাদের প্লট নিতে চান, আমি আরও প্লটে দেখাচ্ছি এই ভিডিওর পরেই, যারা আমার প্লট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা আশেপাশে অনেক প্লট দেখেছেন, অনেক হাউজিংয়ে দেখেছেন, কিন্তু আমার কেন যেন মনে হয় যে আমার হাউজিংয়ের থেকে কম দামে কেউ প্লট বিক্রি করে না। কারণ হচ্ছে আমার এখানে কাস্টমারের এত পরিমাণ ডিমান্ড যে আমি আসলে প্লট দিয়ে পারি না। তা নিশ্চয়ই আমি অন্য কাস্টমার, আমি এ থেকে বুঝতে পারি যে আমি প্লট অনেক কম দামে বিক্রি করতেছি। হ্যাঁ, আর অনেকে কমেন্ট করেন যে বেশি দাম। আসলে আপনারা অন্য অন্য হাউজিংয়ে খোঁজ নিতে পারেন। অন্য অন্য হাউজিংয়ে খোঁজ নেওয়ার পরে আমাকে বলবেন যে ভাই আপনি প্লট অমুক হাউজিংয়ে কম দাম আছে। এরকম আমি এরকম দেখেছি যে জমির দাম রেখেছে আলাদা, বালি ভরাট করে রেখেছে আলাদা, রাস্তার থেকে 50% নিয়েছে, অনেক কিছু করে। হ্যাঁ, তাতে দেখা যায় 17-18 লাখ টাকা করে শতক পড়ে যায়। আমি এরকম অনেক দেখছি। হ্যাঁ, আমি বলতে পারি যে আমিনবাজার বিদ্যুৎ অফিসের পিছনে কিছু হাউজিং হয়েছে, ওখানে আপনি যেয়ে দেখতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।